আরজিকর কান্ডের আবহে ফের ধর্ষণের অভিযোগ বাংলায়। এবার Malda র habibpur এ আদিবাসী নাবালিকা স্কুল ছাত্রীকে বাড়িতে ডেকে ধর্ষণের অভিযোগ কোয়াক ডাক্তারের বিরুদ্ধে। এই ঘটনায় habibpur থানা এলাকায় তুমুল উত্তেজনা। নাবালিকার পরিবারের অভিযোগের ভিত্তিতে গ্রেফতার অভিযুক্ত। নাবালিকার পরিবারের অভিযোগ, মেডিকেল টেস্টের প্রশিক্ষণ দেওয়ার নাম করে বাড়িতে ডেকে ওই নাবালিকাকে ধর্ষণ করে এলাকারই এক কোয়াক ডাক্তার। এ বিষয়ে সাংসদ খগেন মুর্মু বলেন, নির্যাতিতার পরিবারের সঙ্গে আমরা দেখা করতে এসেছিলাম, কিন্তু আসার কিছুক্ষণ আগেই তার মা বাবা এবং ওই মেয়েটিকে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি এবং ব্লক সভাপতি তুলে নিয়ে গেছে, যাতে আমরা দেখা করতে না পারি। ওই নাবালিকা এবং তার পরিবার বিচার চাইছে। কিভাবে কেন নিয়ে যাওয়া হলো তাদের গাড়িতে উঠিয়ে, তৃণমূলের কাছে জবাব চাই। টাকা দিয়ে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে তৃণমূল, বিস্ফোরক অভিযোগ সাংসদের।
চলে গেছে। কোথায় নিয়ে গেল, কেন নিয়ে গেল? তো আজকে একজন নাবালিকা মেয়ে ধর্ষিতা হলো। পরিবার আমাকে সকালেও আমার সাথে ফোনে কথা হয়েছে, ওরা বিচার চাইছে, এইখান থেকে নিয়ে চলে গেল। এই আদিবাসীরা এত সব মায়েরা আছেন, এটা টাকা দিয়ে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। গতকালও এখানে যা শুনেছি, থানাতে বসে ওই কৃষ্ণ মুর্মু সহ আরো কয়েকজন ছিল তৃণমূলের, এরা ধামাচাপা দেওয়ার চেষ্টা।
এর পাল্টা দিয়েছে তৃণমূলও। নির্যাতিতার পাশে থেকে আমরা লড়াই করছি, আমরা এই নিয়ে রাজনীতি করতে চাই না।
আমরা তো এটা রাজনীতি করতে চাই না। যে ভদ্রলোকটা ধর্ষণ করেছেন তিনি আগে সিপিএম করতেন, গত লোকসভা ভোটে তিনি বিজেপির হয়ে ভোট করেছেন। আমরা রাজনীতি করতে চাই না, কিন্তু দেখছি যে ওখানে গিয়ে সাংসদ আমাদের বিরুদ্ধে কথা বলছেন যে আমরা নাকি টাকা পয়সা দিয়ে মেয়েটাকে, মেয়ের পরিবারকে মেয়েটাকে তুলে কোথায় নিয়ে চলে গেছি। গন্ড মূর্খ আছেন একটা, ক্ষুদ্র স্বার্থে রাজনীতি করছেন, নির্যাতিতাকে অপমান করার চেষ্টা করছেন।
ধর্ষণের ঘটনায় রাজনৈতিক তরজা তুঙ্গে, শেষ পর্যন্ত বিচার পাবে তো ছোট্ট মেয়েটি, সেটাই এখন প্রশ্ন। Malda থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, onkar Bangla.